মাস যখন শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডো যখন বন্ধ হয়ে গিয়েছে, তখনই কিন্তু East Bengal ডেভিডকে প্রি কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে এবং তিনি কিন্তু East Bengal এর প্রি কন্ট্রাক্টসে অলরেডি সাইন করে দিয়েছে।
Hello, welcome to Football Duniya. অবাক হলে তাই তো, যে কোনোদিন ফুটবল দুনিয়ার আপডেট তো এরকমভাবে শুরু হয় না। তার কারণ Football Duniya কোনোদিন তো নিজেকে প্রুভ করার জন্য ভিডিও করে না। আজকের করতেই হলো, তার কারণ আজ আমি বিধ্বস্ত এবং আজকের তোমাদের কাছে আমার একটা প্রশ্ন যে তোমরা কাকে বিশ্বাস করবে, আমাকে নাকি কোনো টুইটার হ্যান্ডেলকে? যাই হোক, আমি কোনো টুইট করে দিয়ে চলে যাই না, আমি প্রমাণ দিই, তো সেই জন্যেই প্রুফটা দিলাম। ভিডিওটা আমি পোস্ট করেছিলাম 2 ফেব্রুয়ারি। সেই দিন আমি বলেছিলাম যে ডেভিড তিনি East Bengal এর প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছেন এবং তারপরে অনেক কিছু ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে ডেভিড মোহামেডান স্পোর্টিংয়েই থাকবেন, ডেভিড অন্য কোথাও যাবে না, ফুটবল দুনিয়াকে বয়কট করো, তাকে আনসাবস্ক্রাইব করে দাও, তার চ্যানেল দেখো না, অনেক কথা বলা হয়েছে। আমি কোনোদিনই প্রতিবাদ করিনি, কারণ আমি প্রতিবাদ করি না। তার কারণ আমার ভিডিও অনেকে দেখে না, অনেক বয়স্ক মানুষরা দেখেন, আমার স্টুডেন্টসরা দেখেন। একজন টিচার হিসেবে যেটুকু রেসপন্সিবিলিটি পালন করা দরকার, আমি কিন্তু সবসময় সেইটাই করি। তো সেই জন্য কোনো কন্ট্রোভার্সিতে আমি যাই না। কিন্তু আজকে যারা এত সাপোর্ট করেছো, যারা 0 সাবস্ক্রাইবার্স থেকে আজকের 12,000-এর দোরগোড়ায় পৌঁছে দিয়েছো, তাদের সঙ্গে আজকের আমার কিছু বলার রয়েছে। তার আগে তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি যে East Bengal জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার পরপরই কিন্তু ডেভিডকে সিকিওর করে নেয় এবং অনেকেই অনেক কথা বলেছে, আমি চুপ ছিলাম। তার কারণ আমি সবসময় আমার খবরের ওপর বিশ্বাস রাখি, আমার নিজের ওপর বিশ্বাস রাখি। আমি কখনো এটা বলবো না যে ভবিষ্যতে কখনো আমার কোনো আপডেট ভুল হবে না। মানুষ মাত্রই ভুল হয়, আমাদের প্রত্যেকের ভুল হয়, কিন্তু ভুল হওয়া মানেই কাউকে টার্গেট করে নেওয়া বা ঠিক তাকেও ভুল প্রমাণ করার নক্কারজনক চেষ্টা, সেইটা বোধ হয় ঠিক নয়। অনেক বড় বড় জায়গা আছে যারা দিয়ামান্তাকোসকে মুম্বাই সিটি এফসিতে পাঠিয়ে দিয়েছিলেন। সেই সময় আমি বলেছিলাম East Bengal এ আসবেন। সাউল ক্রেসপোর গল্পটা পুরো রুলড আউট হয়ে গিয়েছিল, তখন আমি বলেছিলাম তিনি East Bengal এই আসবেন। প্রভসুখন সিং গিল বলেছিলাম East Bengal এই আসবেন। ডেভিড চলে গিয়েছিল মোহামেডান স্পোর্টিংয়ে, মানে ছিলই অ্যাকচুয়ালি, তখনও বলেছিলাম ডেভিড East Bengal এই আসবে। ইভেন রিসেন্টলি apuia, যেটা তো আমরা হয়তো প্রত্যেকেই এতক্ষণে অনেক কিছুই জেনে গিয়েছি।
এরপরে তোমাদেরকে আরও একটা টুইটের কথা বলবো, যেখানে তিনি বলেছেন যে since there is some confusion over my previous tweet on East Bengal, here's to make things clear. East Bengal link with Madih Talal is correct, but Dimitrios Diamantakos and George Pierre are way off the mark. Hope this clears the air. Yes sir, everything is clear. Yes, obviously everything is clear. So I have a very simple question to you. From where you hear this news? Please disclose that source. যাই হোক, তো এইসব নিয়ে তোমাদের কাছে একটা আমাদের রিকোয়েস্ট, অবশ্যই কমেন্ট করে জানাবে যারা আমরা কাজ করছি, আমি, সৌরভদা, বা আমি নামই নিচ্ছি 12th man, বা আরও এই টাইপের যেসব ইউটিউব চ্যানেলসগুলো রয়েছে যারা চেষ্টা করছি। কখনো বলবো না যে 100টা খবর দিলে 100টাই ঠিক হবে। We are all human being, আমাদের প্রত্যেকের কিছু না কিছু ভুল হতে পারে। তো তোমরা একটা কমেন্ট করে জানিও তোমরা কি চাও। তোমরা কি চাও যে আমরা কাজ করে যাই? চাও কি, নাকি শুধুমাত্র তোমরা টুইটকেই বিশ্বাস করবে? সবাই সবার মতো কাজ করে। কালকের আমি নিজের লাইভ এবং সৌরভদার লাইভ দু জায়গাতে এসেই একটা কথা বলেছিলাম, প্রত্যেকের কিন্তু কিছু না কিছু সোর্স রয়েছে। সবাই কিন্তু চেষ্টা করে, নিজেদের মতো করে চেষ্টা করে, হার্ডওয়ার্ক করে। আমাদের প্রত্যেককে সাপোর্ট করা উচিত, কিন্তু তার রিটার্নে এই টাইপের জিনিসগুলো পাচ্ছি। যাই হোক, চলো এই পর্যন্তই ছিল ভিডিওটা। অবশ্যই উত্তর দিও। আর যারা এখনও পর্যন্ত Football Duniya ফ্যামিলির মেম্বার হওনি, যদি আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয় এবং যদি মানুষজনের থেকে জিজ্ঞেস করার পরও মনে হয় যে Football Duniya সত্যিই ঠিক আপডেট দিচ্ছে, তাহলে একটু চ্যানেলটাকে সাপোর্ট করো সাবস্ক্রাইব করে। এখনকার মতো এই পর্যন্তই। হোপফুলি দেখা হচ্ছে পরের ভিডিওতে।